নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যে আবারও একটি খবর পেলাম, যে কারণে আপনাদের সামনে আবারও এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। যে খবরটা পেয়েছি তা কিছুটা অথেন্টিক বলেই মনে হলো, সেই কারণের জন্য আপনাদের সামনে এলাম। তবে যা খবর পাচ্ছি বলছে এই ডেট আর মিস হবে না। ইতিমধ্যেই আমি আপনাদের জানিয়েছিলাম যে আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ কোনো রকম খবর হতে চলেছে, সেই রকমই খবরটা রয়েছে যে আগামী উনত্রিশ এবং তিরিশ এই দুটো ডেটের মধ্যে নোটিশ হয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আরও বেশ কিছু খবর পেলাম, যেটা হচ্ছে স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের মাধ্যমে উনিশশো চুরাশি পর্যন্ত কিছু সংখ্যক ছাড়বে, বাদবাকিটা সর্বশিক্ষা অভিযানের মাধ্যম দিয়ে ছাড়বে। এই রকমই একটা খবর পেলাম, যে কারণের জন্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। তো স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের মাধ্যমে হাজার তিনেকের মতো এবং বাদবাকি যে সংখ্যাটা এখনও সঠিকভাবে পাওয়া যায়নি, আগামী তিরিশ তারিখের মধ্যে নোটিফিকেশান হতে চলেছে, এরকমই কিন্তু একটা উপরমহল সূত্রে খবর যেটা আমি পেলাম। এখন আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিন, কারণ এরকম একটা খবর পেলাম। এরকম খবর আপনাদের কাছে আছে কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে তিরিশ তারিখের মধ্যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে প্রায় হাজার তিনেক এবং বাদবাকিটা সর্বশিক্ষা অভিযানের মাধ্যম দিয়ে যে সমস্ত ব্যাপারটা আছে সেখানের মাধ্যম দিয়ে বাদবাকি নিয়োগ কিছু হবে এবং তাদের যে বেতনের স্কেল সেটা কিন্তু একই রকম থাকবে, এরকমই খবর পেয়েছি। যে কারণের জন্য এই ছোট্ট একটি খবর আমি আপনাদের সামনে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খবর নেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।